তবে হ্যাঁ, এখনো সিস্টেমে আসে নাই। সিস্টেমে আসতে হয়তো 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ সময় লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খালেজ টাইমসের একটা নিউজকে কেন্দ্র করে একটা ভিডিও করছিলাম যে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়েছে। তো ভিডিওটি ভাইরাল হওয়ার কারণে বিভিন্ন লোকের বিভিন্ন রকম মন্তব্য। জাস্ট একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। ওখানে লেখা আছে, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে আছেন, তারা তাদের রিলেটিভস এবং ফ্রেন্ডসকে 90 দিনের জন্য ইনভাইট করে এমিরাতে আনতে পারবেন। মানে এটা তারা এটা বুঝলে, যারা এমিরাতে আছে বৈধভাবে, এরা এদের ফ্রেন্ডস বা ফ্যামিলিকে ভিজিট ভিসায় 90 দিনের জন্য সংযুক্ত আরব আমিরাতে আনতে হবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে, এটা লেখা আছে খালেজ টাইমসে। বিস্তারিত লেখা আছে যাকে নিয়ে আসবে তার কি কি ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট লাগবে 6 মাসের ভ্যালিড, টিকিট লাগবে, আর হেলথ ইন্স্যুরেন্স মানে স্বাস্থ্য বীমা, এই তিনটা লাগবে। তো কোন দেশের লোককে আনতে পারবে, কারা আনতে পারবে, কারা আনতে পারবে এটা বলছে শুধু রেসিডেন্ট যারা এদেশে আছে, এরা আরবিরা বা এদেশের এদের আত্মীয় স্বজনদেরকে আনতে পারবে। কিন্তু কোন দেশের লোককে আনতে পারবে, মানে কোন দেশের জন্য ভিসা খুলছে, এটা মেনশন করে নাই। তো এখন এখানে আপনাকে কি করতে হবে, আপনাকে একটু দেমাগ খাটাইতে হবে বা একটু হিসাব করতে হবে। যেমন গত মাসে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলছে যে বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেবে জানুয়ারি লাস্টে, ফেব্রুয়ারি শুরুতে। এটা গত মাসের নিউজ। আর খালেজি টাইমসে বলছে, নিউজ করছে ভিসা খুলছে, কিন্তু কাদের জন্য খুলছে এটা বলে নাই। তাই এবার আপনি দুটোটা মিলান। এখন জানুয়ারি 20 তারিখ, আজকে জানুয়ারি 19 তারিখ। জানুয়ারি লাস্টে, ফেব্রুয়ারি ফার্স্টে ভিসা খুলবে বাংলাদেশিদের, এটা বলছে কে? এমিরাতের রাষ্ট্রদূত। ওইটা তো ডাইরেক্ট নিউজ আছে বাংলাদেশি বা আমার কাছে ভিডিও আছে, সবার কাছে জানা আছে এটা। আবার খালেজ টাইমসে নিউজ করছে পরশু দিন। দুইটা মিলাইলে বোঝা যায় কি এটা বাংলাদেশিদের জন্যই বলা হয়েছে। আরো ক্লিয়ার করে দিই, সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ কাদের জন্য? বাংলাদেশ, পাকিস্তান আর আফ্রিকান কয়েকটা দেশ আছে এদের জন্য। আর সবার জন্য তো অলরেডি খোলাই। তারা আবার নতুন করে খুলবে কার জন্য? নতুন করে খুলবে পাকিস্তান না বাংলাদেশ না আফ্রিকান কয়েকটা দেশ এদের জন্য, তাই তো? তো এদের মধ্যে তো বাংলাদেশেরটা নিয়ে মানে এখন কথাবার্তা চলতেছে, কাজ চলতেছে, আমরা সবাই জানি। যেহেতু আমরা সবাই জানি, এখন বর্তমানে বলাই আছে যে ফেব্রুয়ারির শুরুতে, জানুয়ারি লাস্টে বাংলাদেশিদের ভিসা খুলবে, ভিজিট ভিসা। সেই হিসাবে ধরে নিলাম যে এটা বাংলাদেশিদের জন্য।
এখন কিছু লোক এতে নারাজ, বাংলাদেশিদের ভিসা খুললে কি হবে, তারা এখন চাকরি করতে পারতেছে না, কম টাকা করতেছে, পরে কি হবে, সেটা কি এমিরাত সরকার বুঝবে? তারা মন চাইলে ভিসা খুলবে, মন চাইলে বন্ধ করবে। তারা যদি ভিসা খুলে দেয়, আমি আপনি কিছু করতে পারবো? যতই চাকরি না থাক, অথবা আরো কিছু হয়ে যাক, আরো ক্ষতি হয়ে যাক, তাদের সেটা দেখার বিষয় না। তারা দেখতেছে আপনার ভিসা বৈধভাবে আছেন, চাকরি আছে, এটা তো তারা জানে। কারণ আপনি বাস্তবতা চাকরি না থাকলে, কম টাকা থাকলে, এটা তাদের কিছু যায় আসে না। এখন আবারও বলি, এটা যে বাংলাদেশিদের, এটা শিওর নাম উল্লেখ করে নাই তারা। যেহেতু ভিসা বন্ধ আছে শুধু আমাদের দুই তিনটা দেশের জন্য, সেহেতু খুললে তো আমাদের জন্যই খুলবে। আমাদের ভিতরে আমাদের বাংলাদেশকে নিয়ে তো অলরেডি কথাবার্তা চলতেছে, সুতরাং আমরা ধারণা করতেই পারি এটা বাংলাদেশিদের জন্যই। তবে হ্যাঁ, এখনো সিস্টেমে আসে নাই। সিস্টেমে আসতে হয়তো 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু খুলবে তো, কিছু তো করার নাই। আমার আপনার কিছু করার আছে যদি খুলে? তো সিস্টেমে না আসার কারণে এখনো মেনশন করতেছে না যে কোন দেশের জন্য। তো আমরা আশা রাখতেছি যারা চেষ্টা করতেছে, সিস্টেমে চেক করতেছে অলরেডি, যদি আসে সিস্টেমে তাহলে আপনাদেরকে বিস্তারিত তখন জানানো হবে। তো এখন আশা করা যায় যে এটা বাংলাদেশের জন্যই নিউজটা, বা আরো দু একটা দেশ থাকতেও পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু বাংলাদেশ নিয়ে যেহেতু কথাবার্তা চলতেছে আগ থেকে, জানুয়ারি লাস্ট, ফেব্রুয়ারি ফার্স্টে খুলবে, আমরা ধরেই নিলাম এটা বাংলাদেশের জন্য। কিন্তু কনফার্ম নইলেও আইডিয়া তো করা যায়, ধারণা তো করা যায়। আর খুললেও কি না খুললেও কি সেটা হবে পরে। এটা খুললে আমাদের কিছু করার নাই বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।